রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আপনি কি জানেন কিতাব কি এবং ঈমান কি? আরবের সম্ভ্রান্ত পরিবারের সাধারণ প্রথা ছিল শিশুদের দুধ পান করানোর জন্য পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে পাঠানো। ফলে শিশুদের শারীরিক অবস্থাও ভালো হতো এবং তারা খাঁটি আরবি ভাষা শিখতেও সক্ষম হতো। এই জন্য গ্রামের মহিলারা অধিকাংশ শহরে দুধ পানকারী শিশু সংগ্রহের জন্য যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উম্মি। উম্মি শব্দের অর্থ নিরক্ষর। কোনো কথা বা বক্তব্য কাগজে কলমে লিখতে হলে যে জ্ঞানের দরকার হয় তা তার ছিল না। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আপনি তো এর পূর্বে কোনো কিতাব পাঠ করেননি এবং স্বীয় ডান হাত দ্বারা কোনো কিতাব লিখেননি। এর ফলে মিথ্যাবাদীরা অবশ্যই সন্দেহ করত। আর শৈশবকালের ব্যাপারে হযরত হালিমা সাদিয়া বর্ণনা করেছেন, আমি তায়েফ থেকে বনি সাদের মহিলাদের সঙ্গে দুগ্ধপোষ্য শিশুর খোঁজে মক্কায় আসি। ওই বছর দুর্ভিক্ষ ছিল। আমার কোলেও এক শিশু ছিল, কিন্তু দারিদ্র্য ও অনাহারের কারণে তার জন্য যথেষ্ট পরিমাণ দুধ আমার ছিল না। সারারাত সে দুধের জন্য চিৎকার করত এবং আমি তার জন্য সারারাত বসে বসে কাটাতাম। আমাদের একটি উটনি ছিল, কিন্তু এই উটনিরও দুধ ছিল না। মক্কার সফরে তিনি যে খচ্চরের উপর আরোহণ করেছিলেন, এটা এত দুর্বল ছিল যে সবার সাথে এটা চলতে সক্ষম ছিল না। সাথীরাও এতে উত্ত্যক্ত হয়ে যেত। অবশেষে অতি কষ্টে এ ভ্রমণ শেষ হয়। মক্কা পৌঁছে যে মহিলা শুনে রাসূল ইয়াতিম, তখন কেউ তাকে গ্রহণ করতে রাজি হয়নি, কেননা যথেষ্ট পুরস্কার ও পারিশ্রমিকের আশায়। এদিকে হালিমার ভাগ্য সুপ্রসন্ন হয়ে উঠল। দুধের স্বল্পতা তার জন্য রহমত হয়ে গেল, কেননা দুধের স্বল্পতার কারণে কেউই তাকে শিশু প্রদান করতে রাজি হয়নি। হালিমা বর্ণনা করেন, আমি আমার স্বামীর সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেই যে শূন্য হাতে ফিরে যাওয়ার চেয়ে উত্তম হলো এ শিশুকেই নিয়ে যাই। স্বামী সম্মত হলেন এবং মাণিক্য রতন ইয়াতিমকে এই ঘরে নিয়ে এলেন, যার দ্বারা কেবলমাত্র হালিমা ও আমিনার ঘরই নয়, বরং প্রাচ্য ও পাশ্চাত্য তথা সারা বিশ্বই আলোকোজ্জ্বল হতে যাচ্ছিল। আল্লাহ তাআলার অশেষ কৃপায় হালিমার ভাগ্য সুপ্রসন্ন হলো এবং সরওয়ারে কায়নাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোলে আসলেন। তাঁবুতে এসেই তিনি শিশুকে দুধ পান করাতে বসলেন এবং আর সাথে সাথেই স্বাভাবিকভাবে বরকত ও রহমত প্রকাশ হতে লাগলো।
এত পরিমাণ দুধ নির্গত হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়লেন। এদিকে উটনির দিকে তাকিয়ে তিনি দেখতে পান যে এ দুধের স্তন পরিপূর্ণ হয়ে আছে। হালিমা বর্ণনা করেন যে তখন আমার স্বামীও আমাকে বলতে লাগলেন, হালিমা, তুমি খুবই ভাগ্যবান শিশু নিয়ে এসেছো। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে পূর্বের খচ্চরে আরোহণ করে মক্কা হতে রওনা হলাম। কিন্তু এবার আল্লাহর রহমতে আরেক অস্বাভাবিক কাণ্ড ঘটে গেল। ওই জানোয়ারের এত দ্রুত চলতে লাগলো যে কারো বাহনই এর সাথে চলতে সক্ষম হলো না। আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বললেন, এটা কি ওই বাহন যার উপর আরোহণ করে তোমরা প্রথম এসেছিলে? মোট কথা, আমরা পথ অতিক্রম করে ঘরে পৌঁছি। ওই সময় মারাত্মক দুর্ভিক্ষ ছিল তায়েফে। সমস্ত দুধের পশু দুগ্ধশূন্য হয়ে পড়েছিল। কিন্তু আমরা ঘরে প্রবেশ করে দেখতে পেলাম যে আমাদের বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে আছে, অথচ অন্য কারো পশুর স্তনে এক ফোঁটা দুধও ছিল না। আমার গোত্রের লোকেরা তাদের রাখালদেরকে নির্দেশ দিত যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে। কিন্তু সেখানে তো চারণ ক্ষেত্র এবং জঙ্গলের বিশেষত্ব ছিল না, বরং অন্য কোনো কারণ এর পিছনে বিদ্যমান ছিল, তা ওই সমস্ত লোক বোঝে না। সুতরাং একই জায়গায় বিচরণের পর তাদের পশুগুলো দুগ্ধশূন্য এবং আমার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে আসতো। এভাবে আমরা প্রায়ই তার বরকতের ঘটনাবলী প্রত্যক্ষ করতাম। ইতিমধ্যে 2 বছর অতিক্রান্ত হয়ে গেল এবং আমি তার দুধ বন্ধ করে দিলাম।